হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Bangla Medicine Review ইউটিউব চ্যানেলে। তো আজ যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটি হলো duphalac syrup. এটি অ্যাবট কোম্পানি lactulose সলিউশন কম্পোজিশনের তৈরি duphalac syrup. তো আজকে আমরা জানবো এর ব্যবহার, এর সাইড ইফেক্ট, এর ডোজ, কোন কোন পেশেন্টদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে না, কী কী সাবধানতা অবলম্বন করে এই সিরাপটি নিতে হবে, সমস্ত বিষয়ে জানবো বিস্তারিত। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই duphalac syrup যে lactulose সলিউশন দ্বারা তৈরি, সেটি মূলত একটি সিনথেটিক সুগার। এটি ডায়াবেটিক পেশেন্টদের ইজিলি নিতে পারবেন, অর্থাৎ ডায়াবেটিক পেশেন্টরা এটা ইজিলি নিতে পারবে। তো ভাবছেন কিভাবে সুগার ডায়াবেটিক পেশেন্টরা কীভাবে নেবে, তো চলুন জানা যাক এর সম্পর্কে। তো lactulose সলিউশন যেহেতু একটি সিনথেটিক সুগার, এটি আমাদের ডাইজেস্টিভ এনজাইম ভাঙতে পারে না, যার ফলে কি হয়, আমাদের স্মল ইন্টেস্টাইন এটাকে অ্যাবজর্ব করতে পারে না এবং সেটি সরাসরি চলে যায় লার্জ ইন্টেস্টাইন। এবং লার্জ ইন্টেস্টাইনে থাকা যে হাজারো হাজারো মাইক্রোফ্লোরা ব্যাকটেরিয়া সেটাকে ভেঙে দেয় এবং শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করে। এর ফলে আরও সক্রিয় হয়ে ওঠে। এরপরে আমাদের লার্জ ইন্টেস্টাইন অ্যাসিড ফর্মেশন করে এবং অসমোটিক প্রেশারের কারণে ওয়াটার রিটেনশন করে আমাদের মলকে পরিমাণে বাড়িয়ে তোলে এবং নরম করতে সাহায্য করে এবং বাইরে বের করতে সাহায্য করে। তো বন্ধুরা জানলেন কীভাবে এটি কাজ করে। তো জানা যাক এর ডোজ সম্পর্কে। এটি নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, কারণ আপনার ক্ষেত্রে কতটা কী ডোজে নিতে হবে সেটা ডাক্তারবাবু ভালো জানেন। অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজেরা কখনো এই সিরাপটি ব্যবহার করবেন না। তো এই সিরাপের কিছু সাইড ইফেক্ট আছে, যেমন পেট ফাঁপা, বমি বমি ভাব, বমি, পেটে যন্ত্রণা প্রভৃতি আসতে পারে। তবে তেমন সাইড ইফেক্ট দেখা যায় না বললেই চলে। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে এই সিরাপটি নেওয়া যাবে না, যেমন হচ্ছে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই সিরাপটি না নেওয়াই ভালো। তাছাড়া বাচ্চা ও বৃদ্ধদের ক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শে খুবই সাবধানতা সহকারে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল ডুফালাক সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।